ও পাগল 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 গাছের তলায় বসে ভাবে নিরালায়, কখন জানি ময়না পাখি উড়াল দিয়া যায়, কখন জানি ময়না পাখি উড়াল দিয়া যায়। পাগল ওরে গাছের তলায় বসে ভাবে নিরালায়, কখন জানি ময়না পাখি উড়াল দিয়া যায় আমার, কখন জানি পোষা পাখি উড়াল দিয়া যায়। হর হর ধমাধম করে জিকির, হর হর ধমাধম করে জিকির, কিবা সুন্দর দেখা যায়। হর হর দমাদম করে জিকির, কিবা সুন্দর শোনা যায়। মজুম হালে আউলিয়া কল চেনা বড় দায়, মজ্জুম হালে আউলিয়া কল চেনা বড় দায়। হর হর দমাদম করে জিকির, হর হর দমাদম করা জিকির, কিবা সুন্দর দেখা যায়, কিবা সুন্দর শোনা যায়। মজ্জুম হালে আউলিয়া কল চিনা বড় দায়, ওরে মজ্জুম হালে আউলিয়া কল চিনা বড় দায়। পাগল গাছের তোলায় ভসে ভাবে নিরালায়, কখন জানি ময়না পাখি উড়াল দিয়া যায়। ইয়রে কখন জানি ময়না পাখি উড়াল দিয়া যায়। এ ভাবি গাছের তুলায় ই বসে ভাবি নিরালায়, হরদমদম জিকির করে শূন্যে শোনা যায়। ইয়রে হরদমদম জিকির করে শূন্যে শোনা যায়। ভাবি গাছেরই তোলায় বসে ভাবি নিরালায়, হরদমদম জিকির করে শূন্যে শোনা যায়।
পাগল গাছের তলায় বসে ভাবে নিরালায়, কখন জানি ময়না পাখি উড়াল দিয়া যায়, কখন জানি পোষা পাখি উড়াল দিয়া যায়, আরে কখন জানি পোষা পাখি উড়াল দিয়া যায়। পাগল দেখি চমকিয়া প্রাণ উঠে কান্দিয়া, হেঁটে বেড়ায় আশে পাশে চাইয়া দেখি নাই। পাগল দেখি চমকিয়া প্রাণ উঠে কান্দিয়া, হেঁটে বেড়ায় আশেপাশে চাইয়া দেখি নাই। পাগল গাছেরই তোলায় বসে ভাবে নিরালায়, কখন জানি ময়না পাখি বাহির হইয়া যায়, কখন পাখি কখন পাখি কখন জানি ময়না পাখি উড়াল দিয়া যায়। পাগলের সাথে গুড়ো চাইলে কিছু নিতে পারো, পাগলের সাথে গুড়ো চাইলে কিছু নিতে পারো, যা খুশি তা পাইয়া যাবে যদি দয়া হয়, যা খুশি তা পাইয়া যাবে যদি দয়া হয়। মালিক কাউকে ফেরাই না, উসিলাই হইয়া দিওয়ানা। মালিক কাউকে ফেরাই না, উসিলাই হইয়া দিওয়ানা। যার তার কাছে অমূল্য ধন খুঁজি পাইবা না, যার তার কাছে অমূল্য ধন খুঁজা মিলে না, যার তার কাছে অমূল্য ধন খুঁজা পাবা না। আমি ওসমান ফারুকি তোমায় এখনো খুঁজি, আমি ওসমান ফারুকি তোমায় এখনো খুঁজি। मुझको जिंदगी मेरा दिल से लग रही, मुझको जिंदगी मेरा दिल से लग रही। এ পাগল গাছের তলায় বসে ভাবে নিরালাই, পাগল গাছের তলায় বসে ভাবি নিরালায়, কখন জানি ময়না পাখি উড়াল দিয়া যায় আমার, কখন জানি নিষ্ঠুর পাখি উড়াল দিয়া যায়, কখন জানি পোষা পাখি ছেড়ে চলে যায়। ওকে ভিউয়ার্স, আবার নেক্সট ভিডিও দেখা হবে।